হ্যালো এভরিওয়ান, আমি প্রদীপ্তা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আগের দিন রাত্রেবেলা এই শাড়িটা পরবো বলে বের করে রেখেছি। ও শাড়ি কেন বের করে রেখেছি? আরে তেসরা ফেব্রুয়ারি সোমবার আমাদের অ্যাপার্টমেন্টে প্রথমবার সরস্বতী পুজোর আয়োজন করা হবে, সেই জন্য ঘুম থেকে উঠে পড়েছি মানে সকাল ছটার সময়। ঘুম তো ভাঙতে চাইছিল না, মা বললো এনে কফি খা। আমার কফি খেতে ভালো লাগে না, তো কিছু করার নেই, চায়ের বদলে কফি খেতে হবে। এই দেখো কফিটা খেয়ে মুখটা তো একদম বেজার মার্কা হয়ে গেল, কারণ আমার কফি ভালোই লাগে না। তো স্নান করে রেডি হয়ে গিয়েছি। আমি সব জায়গাতে সবসময় লেট করে ফেলি, ঢাকের আওয়াজ আশা করি শুনতে পাচ্ছ। পুজো বসে গেছে, তাড়াতাড়ি করে আমি নিচে নামলাম, না হলে আমি এবারও অঞ্জলিটা মিস করে যেতাম। অঞ্জলি দেওয়া হয়ে গেছে। আমি সব জায়গাতে লেট করে ফেলি ঠিকই, কিন্তু নিজেদের অ্যাপার্টমেন্টের প্রথম পুজোতেই যে আমি দেরি করে ফেলবো এটা আমি সত্যিই ভাবতে পারিনি। রাত্রেবেলা আমার তাড়াতাড়ি ঘুম আসে না, সকালবেলায় তাড়াতাড়ি ঘুম ভাঙতে চায় না, এ পড়েছি এক মহা বিপদে। তো যাই হোক, অঞ্জলি দেওয়া হয়ে গেছে, পুজোও খুব ভালো ভালোই সেরেছে। আমার খুব ভালো লেগেছে অঞ্জলি দিতে, মানে অনেক বছর পর। আসলে সরস্বতী পুজো ব্যাপারটা আর চলেই গেছে আমাদের মধ্যে থেকে। এই পুজোর আয়োজনটা করা হয়েছে বলে আবার সেই পুরনো দিনগুলো ফিরে পাচ্ছি। কুল খাওয়া, তারপর সবাই মিলে হলুদ শাড়ি পরা, এই ব্যাপারগুলো বেশ ভালো লাগে। এখানে মা, জেঠিমা, পিসিরা সবাই মিলে প্রসাদ ভাগ করে দিচ্ছে, এরপর প্রসাদ খাবো। প্রসাদ নিয়ে চলে এসেছি। এবার তাড়াতাড়ি প্রসাদটা খেয়ে আমি উপোসটা ভাঙবো, কারণ সকালবেলা সে ঘুম থেকে উঠে স্নান করে এক নাগাড়ে চলছে, শুধু কফি খেয়েছিলাম। ওপর মহল থেকে ফোন আসছে, মানে দোকান থেকে। আমি প্রসাদটা নিয়ে যাচ্ছি, বাবাকে দোকানে দেবো। সেদিন বাবা প্রচুর ব্যস্ত ছিল, পুজো তো দেখতে যেতে পারেইনি, ওই দোকান থেকেই বাবা সবাইকে আর কি কন্ট্যাক্ট করছে, কীভাবে পুজো হলো, কেমন কি হলো, আমি যাচ্ছি একটু পরে, এইসব আর কি। তো ফটো তুলে নিয়েছি, এবার চলে এসেছি আবার আমাদের অ্যাপার্টমেন্টে। এখানে প্রসাদ খাওয়া পর্ব চলছে, বেশ মজা হচ্ছে, সবাই মিলে আমরা এক জায়গায় রয়েছি, ভালো লাগছে। মাও রয়েছে এখানে, সবাই মিলে আমরা ফটো তুলে নিলাম হলুদ শাড়ি পরে। কি সুন্দর লাগছে দেখো সবাইকে হলুদ শাড়িতে এক ফ্রেমে। এখানে ফটো সেশন হচ্ছে, সবাই সবার সাথে ফটো তুলছে। আমি এদিকে হাতের ম্যাজিক দেখাচ্ছি, দুই হাতে দুটো ফোন নিয়ে ফটো তুলছে, সবাই অবাক। এইদিকে রয়েছে জেঠুর কোলে গোপাল, জেঠিমা, তারপর ওইদিকে বৌদি, সবাই মিলে ফটো তোলা হয়েছে। খুব কষ্টে বাবাকে পেয়েছি বাগে, এতটাই ব্যস্ত যে ক্যামেরার দিকে একটুও তাকাতে পারছে না। স্বাভাবিকভাবে বাবা তো পুজোর সময় উপস্থিত ছিল না, দোকানে ছিল, দোকানেরও চাপ রয়েছে, পুজোতে আসতে পারেনি, সেটারও একটা দুঃখ। সবার সাথে কথা বলছিল, খুব কষ্টে একটা ফটো তুলেছি বাবার সাথে। একটু রোদ খেতে বাইরে চলে এসেছিলাম, আর দেখো কি সুন্দর লাগছে গেটটা, সাজানো রয়েছে ফুল দিয়ে। আগের দিন রাত্রেবেলা দীপঙ্কর কাকু সাজালো, দেখালাম তো ভিডিওতে, ভালোই লাগছে বলো। আর চলে এসেছি রোদ খেতে খেতে, আমি ওয়েট করছি বোনের জন্য, মানে পিসির ছোটো মেয়ের জন্য। তোমরা তো ওকে দেখেছো। ও সাইকেলটা দেখো তুলতে তুলতে আমার জীবন কয়লা হয়ে গেছে, শরীরে একটু শক্তি না থাকলে যা হয়। এ দেখো চলে এসেছে বোন। দিদিকেও আসতে বলেছিলাম, ও সময় পায়নি, তাই বুনিকেই ডেকে নিয়েছি।
মা বিদ্যা দাও, বুদ্ধি দাও, ভালো করে যেন পরীক্ষায় পাশ করতে পারি।
ওকালতি নিয়ে যেন পড়তে পারি মা, নাকি?
আইন নিয়েই পড়বো।
আই
বুনি যেহেতু সাইকেল চালিয়ে এসেছে তাই ক্যাজুয়াল ড্রেস পরেই এসেছিলো, আর ওর যে যা যা সামগ্রিক শাড়ি গয়নাগাটি সব একটা ব্যাগের মধ্যে ভরে নিয়ে এসেছিলো। ওকে আগে প্রসাদটা দিয়ে দিই, ও প্রসাদটা খেয়ে নিক, তারপরে ও ফ্রেশ হয়ে ওকে শাড়ি কাপড় পরিয়ে দিয়ে তারপর আমরা বেরিয়ে পড়বো। আর আমি যেটা পরে আছি সেটা পরেই বেরোবো।
আমি পুষ্পাঞ্জলি দিয়েছি ভালো পরীক্ষায় ফল পাওয়ার জন্য।
এই যে ফল পেয়ে গেছে।
ওই ফল না, পরীক্ষার ফল।
তাহলে পরীক্ষার ফল এখন আপাতত এমনি ফল খাচ্ছে, পরীক্ষার ফল পাবে আর কিছুদিন পর। এখনো তো পরীক্ষাটা শুরুই হয়নি, তার আগেই ফল খেয়ে নিয়েছে। কুল খেয়ে নিলে কিন্তু কুল আছে। ও পুষ্পাঞ্জলি হয়ে গেছে তো।
পুষ্পাঞ্জলি দাও। এবার যাই ঠাকুর দেখতে, আঁচল ফাঁচল সব ঠিক হয়ে গেছে।
হুম, জেঠিমা করে দিয়েছে। পুরো খেবড়ি লাগছে, তোমাকে ভালো লাগছে, আমাকে খেবড়ি লাগছে।
না বলো।
প্রত্যেক বছর সরস্বতী পুজোর দিন আমরা ওমেন্স কলেজে ঠাকুর দেখে শুরু করি, আর এবছর যা দেরি করে বেরিয়েছি মনে হয় না ঠাকুর দেখা হবে। তো হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি কলেজের ভেতরে। আর দেখো সরস্বতী পুজো মানেই কিন্তু বাঙালির ভ্যালেন্টাইন ডে। সবাই কী সুন্দর রং বেরঙিন শাড়ি পাঞ্জাবি পরে দাঁড়িয়ে রয়েছে, ঘুরছে, ফটো তুলছে, বেশ ভালোও লাগছে। তো যাই হোক, এখানে ঠাকুরটা দেখে আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি, একটু এগিয়ে গিয়ে টোটো ধরবো। আমরা যাবো একটা রেস্টুরেন্টে খেতে। মা সেদিন কোনো রান্নাবান্না করতে পারেনি, পুজোর কাজ নিয়ে ব্যস্ত ছিল, তাই বুনিকে বললাম চল বরং বাইরেই খেয়ে আসি। তো টোটোয় উঠে পড়েছি, টোটো করে আমরা চলে গেছি ঢলদিঘি পেট্রোল পাম্প। নেমে পড়েছি একটু হেঁটেই ওই রেস্টুরেন্ট। এখানে আমি আগেও গিয়েছি, তোমাদেরকে ভিডিওর মাধ্যমে আমি দেখিয়েছিলাম। তো রেস্টুরেন্টে যাওয়ার আগে সৌমিতা রানীর সাথে একবার দেখা করে নিলাম। সৌমিতার সাথে দাঁড়িয়ে একটু গল্প করে ফটো তুলে আমরা চলে এলাম ওপরে। থার্টি পজ নাম রেস্টুরেন্টটার, আমি লিঙ্কটা দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, তোমরা চেক আউট করে নিও। আর এখানে তো তোমরা জানোই গ্রুমিংয়ের জন্য সবাই তার বাচ্চাদেরকে নিয়ে আসে। তো এখানে একটা বাচ্চার গ্রুমিং হচ্ছিল, ওর মুখটা প্রথমে না বাঁধা ছিল, আমার মনে হয় বাইটার, যাতে কামড়ে না দেয় সেই জন্য মুখটা বাঁধা ছিল। তো যাই হোক, ওকে দেখছিলাম আমরা, আর অর্ডার দিয়ে দিয়েছি খাবার দাবার। তো এখানে দাঁড়িয়ে আমরা একটু ফটো ফটো তুলছিলাম। ফটো তুলতে তুলতেই আমাদের অর্ডার চলে এসেছে। বুনিকে জিজ্ঞাসা করতে ও বললো যে ও বেশি ঝাল ঝাল খাবে, মানে মানে ঝাল ঝাল খাবে কিন্তু ওই চিলি চিকেন এসব খাবে না, তাই পোলাও আর চিকেন কষা কম্বোটা অর্ডার করেছিলাম। এই কম্বোটার সাথে কিন্তু ইনক্লুড রয়েছে আইসক্রিম আর কোল্ড ড্রিঙ্কস। আমি বুনির জন্য শুধু কোল্ড ড্রিঙ্কসটাই নিয়েছি, আইসক্রিমটা নিইনি। ওর অবশ্য কোল্ড ড্রিঙ্কসটা আমি বেশিরভাগটা খেয়ে নিয়েছি, ওর ঠান্ডা লেগেছে বলে। আর এখানকার খাবার দাবার আমার খুব ভালো লাগে। এখান থেকে বেরোতে বেরোতেই তিনটে বেজে গেছিলো, আর ঠাকুর দেখতে যাওয়ার এনার্জি ছিল না, তাই বাড়ি চলে এসেছিলাম।
কটা ঠাকুর দেখলি বাবু? দুটো কি করে? তিনটে হচ্ছে তাহলে আমাদের এটা ঠাকুরটা বল। প্রচুর ঠাকুর দেখে নিচ্ছি আমরা আজকে, প্রচুর ঠুসেছি, একদম নেই। এটাও এটাও এনার্জি আছে, এই প্রথম এসছে, এটা আমাদের ছাদে নিয়ে গিয়ে ফটো তোলাবো ঠাকুরের সামনে বসে। প্রথমবার এলাম।
আর প্রথমবার মার বাড়িতে এলাম, মানে মামির বাড়িতে বেরোলাম প্রথমবার।
ছাদে নিয়ে গিয়ে ওর অনেক ফটো তুলে দিয়েছি। আর ও এসে থেকেই যে আমাকে কতবার বলছিল যে এটা ওর প্রথমবার সরস্বতী পুজো বেরোনো, প্রথমবার আমাদের এখানে আসা, মানে সব মিলিয়ে ও খুব খুশি। আমিও খুশি, প্রত্যেকবার তো বান্ধবীদের সাথে বেরোই, এবার ওর সাথে বেরোলাম, ভালোই লাগলো। ও বাড়ি চলে যাচ্ছে, ওকে আমি একটু এগিয়ে দেবো। এদিকে আবার রান্নাবান্নার কাজও শুরু হয়ে গেছে, ওকে আমি একটু এগিয়ে দিয়ে বাড়ি এসে রেস্ট নেব। বাড়ি গিয়ে আমার আর রেস্ট নেওয়া হলো না, আবার ওপরে গিয়ে নিচে চলে আসতে হলো। পুরোহিত মশাই আসবে, এরপর সন্ধ্যা আরতি হবে।
এখানে সুযোগ পাই না তাই।
তারপর আমরা রাত নটা নাগাদ বেরোলাম তিন বান্ধবীতে মিলে। রাখিকে ডেকেছিলাম, ও আসতে পারেনি, তো আমি সৌমিতা রচনা বেরিয়েছি। রচনার রিসেন্ট বিয়ে হলো, ওর বিয়েতে আমরা সবাই ফাটিয়ে মজা করেছি। নতুন সাজে নতুন রূপে রচনাকে দেখতে বেশ ভালো লাগছে, কিউট লাগছে। আর আমরা তো আড্ডা মারার জন্য রাস্তাঘাট বন বাদার যেখানে পাই শুরু হয়ে যাই। তো কখন যে গল্প করতে করতে দেড় ঘন্টা কেটে গেল ভগবানই জানে। দশটা দশ পনেরো করে বাড়ি চলে গেছিলাম। বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে আমরা আবার নিচে চলে যাচ্ছি। খিচুড়ি পিকনিকের আয়োজন করা হয়েছে, নিচে গিয়ে খাবারগুলো দেখাচ্ছি। এই দেখো, এই হচ্ছে আয়োজন আজকের। আরও অনেক কিছু আছে, সেটা খেতে বসে তোমাদেরকে দেখাবো। ছোট করে পিকনিকের আয়োজন করা হয়েছে ঠিকই, কিন্তু খাবার দাবার প্রচুর বড় বড় রয়েছে। আর এই চেয়ার টেবিলগুলো যেগুলো দেখছো, এগুলো সবাই সবার ঘর থেকে যে যেরকম পেরেছে সেরকম দিয়েছে। এই ব্যাচটা উঠলে আমরা খেতে বসবো। আমি আর মা বসে পড়েছি। প্রথম পাতে ছিল আমার পছন্দের হলুদ পোলাও বা বাসন্তী পোলাও, তার সাথে ছিল আলুর দম, তারপর ছিল খিচুড়ি, বেগনি, বাঁধাকপির তরকারি, শেষ পাতে ছিল রসগোল্লা, পায়েস, চাটনি, পাঁপড়। চাটনির ছবি নেই, আমি চাটনি খাই না তাই ছবিও তুলিনি। তারপর ছিল বোঁদে, এই বোঁদেটা না খেতে হোমিওপ্যাথি ওষুধের মতন লাগছিল। তারপর ছিল আইসক্রিম, পান মশলা মানে পাস পাস। খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে। আর পেট তো পুরো লোড, এবার ঘুম দিতে হবে। ভিডিওটাও এডিট করা হয়ে গেল, ভিডিওটাও তাহলে এখানেই শেষ করছি আমাদের কয়েকটা ফটো দিয়ে। ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। কে কখন বেরিয়েছিলে, কী রঙের শাড়ি পরেছিলে সেটাও কিন্তু জানাতে ভুলবে না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওতে, আর ততক্ষণের জন্য টাটা।